আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। তারপরে সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কেমন আছেন আপনারা? কি অবস্থা আপনাদের? এখানে যুক্ত হচ্ছে কিনা? হ্যাঁ, এখানে কানেক্ট হয়ে গেছে। যাই হোক, আপনারা যুক্ত হলে আজকের ভিডিওটি আমি শুরু করব লাইভটা। আওয়াজ কেমন শোনা যাচ্ছে আমার একটু জানাবেন আপনারা, বিশেষ করে আওয়াজটা কেমন হচ্ছে এটা জানাতে হবে, কারণ আজকের মাইক্রোফোন হলো অন্য আরেকটি। প্লিজ আমাকে জানান কেমন হচ্ছে লাইভ, মানে আওয়াজটা। হ্যালো হ্যালো ভাই, আপনারা কেউ জানাবেন যে আজকের আওয়াজটা কেমন হচ্ছে? হঠাৎ করেই আমি ঘোষণা দিছিলাম আগে, আবার লাইভে আসলাম। সাউন্ড সিস্টেম ভালো আছে, আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, জাযাকাল্লাহ। তো 9:30টার সময় আসার কথা ছিল, কিন্তু আমি মানে ভুলে গেছিলাম, এই জন্য 9:30টায় আসতে পারি না। এখন আসলাম, 10:30 হয়ে গেছে। তো যারা পরবর্তীতে যুক্ত হবেন এবং বর্তমানে যুক্ত আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি। এম এ জলিল ভাই, উনি বলছেন সাউন্ড সিস্টেমটি ভালো আছে, আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ, জাযাকাল্লাহ। শাকিল শাকিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। তো আপনারা জানেন আমি কোন বিষয়ে এখন বর্তমানে আমি লাইভ করছি। সূরাতুন নাবা আমরা মশক করতেছি আজকে। আমি সূরা নাবা দ্বিতীয় পর্ব, এটা দ্বিতীয় পর্ব সূরা নাবা শিখবো ইনশাআল্লাহ তাআলা, 6 থেকে নিয়ে 10, আর আপনাদের কমেন্ট পর্ব, এটাই আর কি। মশক তো এটা আমার চ্যানেলে দেওয়াই আছে সূরা নাবার আলাদা করে। অতএব এরপরেও আমি এখানে ভেঙে ভেঙে আরও সুন্দর করে এই আমপাড়াটা ইনশাআল্লাহ লাইভের মাধ্যমে শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। যাই হোক, দেখি নতুন করে কেউ কমেন্ট করতেছেন কিনা। সবাইকে স্বাগতম। দেখেন এতগুলো সাবস্ক্রাইবার আমার, কিন্তু সব তো একসাথে অ্যাক্টিভ থাকে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম হুজুর, আমি হুজুর বিয়কম। 4 রাকাত নামাজে অনেক সময় তিনবার তাশাহুদ আদায় করতে হয়, এ সম্পর্কে বিস্তারিত বুঝে বলবেন। 4 রাকাত নামাজে অনেক সময় তিনবার তাশাহুদ আদায় করতে হয়। তিনবার কেন? তিনবার লাগবে না, দুইবার তো, দ্বিতীয় রাকাতে এবং শেষ রাকাতে তাশাহুদ পড়তে হয়, এটা তিনবার না। তিনবার আমি বাংলা কোরআন শরীফ পড়তে চাই, কেমন করে মোবাইলে পাওয়া যায় আমাকে একটু বলে বুঝাবেন। দেখুন, আপনি বাংলা কোরআনুল কারীম পড়বেন না। বাংলা কোরআনুল কারীম বাংলা উচ্চারণ দেখে দেখে কোরআন পড়া ঠিক না, পড়তেও পারবেন না, সুন্দর করে উচ্চারণ করা সঠিক হবে না, উচ্চারণ করতে পারবেন না, এটা স্বাভাবিক না। কিন্তু বাংলাতে আমরা সহায়তা নিতে পারি, শুধুমাত্র সহায়তা। এই জন্য বাংলা কোরআন শরীফ আপনি পড়বেন না, প্রয়োজনে আপনি বাংলা অর্থ পড়বেন আর তেলাওয়াত শুনবেন। যে সূরাটা আপনি অর্থ দেখবেন আর তেলাওয়াত মোবাইলে বাজাইয়া শুনবেন। অ্যাপসের মাধ্যমে আপনি মুসলিম বাংলা অ্যাপস কী করতে পারেন, ডাউনলোড করতে পারেন, অথবা আপনি কী করতে পারেন, কোরআনুল কারীম প্লেলিস্টে আপনি যখন প্লে স্টোরে যাইবেন, মোবাইলের প্লে স্টোরে গিয়ে লিখবেন বাংলা কোরআনুল কারীম, তখন আপনার সামনে অনেকগুলো অ্যাপস চলে আসবে। শাকিল ভাই, ওইভাবে আপনি পড়বেন। হ্যাঁ, আপনি বাংলা উচ্চারণ দিয়ে কোরআনুল কারীমের শব্দ উচ্চারণ করা সম্ভব না। আমি দেখাবো ভালো করে যে সম্ভব না কিভাবে। কারণ হলো আরবি যে 29টা অক্ষর রয়েছে, এই অক্ষরগুলো বাংলা অক্ষর দিয়ে উচ্চারণ করা একেবারেই আসলে সম্ভব না। কিছু কিছু সম্ভব হলেও 100% একেবারেই সম্ভব নয়। এজন্য আপনি চেষ্টা করবেন কোরআনুল কারীম শিখে নেওয়া। কারণ হলো মাত্র 20-21 দিন যদি আপনি ভালো করে ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো যদি দেখেন, সম্পূর্ণ কোর্স আছে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, একটু কষ্ট করে হলেও আপনি কোরআনুল কারীমটা আরবি দেখে দেখে পড়ার চেষ্টা করবেন, তখন কিছু ভুল হলেও কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, সওয়াব দিবেন বেশি আরও। ওকে, তা আমরা শুরু করে দিই। সূরা নাবা শিক্ষা দ্বিতীয় পর্ব, আজকে 6 থেকে নিয়ে 10 আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাজআলিল আরদা মিহাদা। আলাম নাজআলিল আরদা, আলাম নাজআলিল আরদা, আলাম নাজআলিল আরদা মিহাদা। আলাম নাজআলিল আরদা মিহাদা। والجبال أوتادا والجبال أوتادا।
والجبال أوتادا وخلقناكم أزواجا وخلقناكم أزواجا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا نومكم سباتا وجعلنا نومكم سباتا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا الليل لباسا.
আবার
وجعلنا الليل لباسا.
পুরো পাঁচটি আয়াত একবার করে আপনাদেরকে পড়ে শোনাবো।
ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا।
তো প্রিয় দর্শক, এই যে লাইভটা আমরা করলাম, সংক্ষিপ্ত লাইভ, এগুলো আমরা আজকে আল্লাহ লেখাপড়া করে একেবারেই লোক নাই, বেশি ইন্টারেস্ট নাই, এভাবে লাইভ চলে না। আপনারা যারা রয়েছেন, সাউন্ড সিস্টেম বেশি সুবিধাজনক মনে হচ্ছে না মনে হয় আজকে, তো বেশি সময় থাকবো না, আজকে 9 মিনিটে লাইভ করলাম। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।